আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে ফেললাম। সকালে সাদা রুটি আর হচ্ছে গিয়ে ডাল ভুনা করেছিলাম, তো এগুলো দিয়েই আজকে নাস্তা করব। আর নাস্তা খাওয়ার সময় আম্মু বলে দিয়েছিল রান্না বান্না করার দরকার নেই, আমি রান্না বান্না করব। তো আম্মু আজকে রান্না করেছে হচ্ছে গিয়ে খুদের বা খুদের বোয়া আর হচ্ছে গিয়ে দুই পদের ভর্তা, লেবু, কাঁচামরিচ এগুলো ছিল। তো যাই হোক, দুপুরের খাবারটা তো আম্মুর ঘরেই খেলাম। আর খাওয়া দাওয়া নিয়ে তেমন একটা টেনশন ছিল না, রান্না বান্নাও করা লাগেনি। তো খাওয়া দাওয়ার পরে একটা ঘুম দিব, লম্বা একটা ঘুম দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেই দেখলাম যে হাবিবা মিম এসেছে, ডাকছে আপু ঘুম থেকে উঠো, ঘুম থেকে উঠো। তো ও ওরা দুজন এসে ঘুম থেকে উঠালো আমাদেরকে, খুবই ভালো লাগলো। অনেকদিন পর এসেছে, ঈদের পরে বাচ্চারা এসেছে। আর এখন বাচ্চারা আসলে সময় পায় না সেভাবে, কারণ এই পড়া সেই পড়া, পড়া পড়তে পড়তে বাচ্চাদের আর সময় থাকে না, খেলার কোনো সময় থাকে না, কোনো টাইম থাকে না। নাহলে এক সময় হাবিবা মিম খুব দুষ্টামি করতো, বাসায় আসতো, শয়তানি করতো। ভাবলাম যে ওরা যে অনেকদিন পরে আসছে, তো ওদের জন্য কিছু স্পেশাল জিনিস তৈরি করি। তো স্পেশাল জিনিস তৈরি করবো আর তোমাদের সাথে শেয়ার করবো না, সেটা কি হয়? আর আজকে ঈদের তৃতীয় দিনে আমার যে সকল আয়োজনগুলো আছে সেগুলো এই ভিডিওতেই তোমরা ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। তো আজকে বানাবো হচ্ছে গিয়ে আমি somocha বা somocha বানাবো। তো এখন somocha বানাতে গেলে কিভাবে বানাতে হবে, আর আমি আজকে বানাবো হচ্ছে কি কলিজা দিয়ে। তো যেহেতু খাসির মাংসের কলিজা আছে, তো খাসির কলিজা দিয়ে আমি আলু দিয়ে সুন্দর করে একটা পুর তৈরি করে নেব। আর আমরা যেভাবে কলিজা রান্না করি ঠিক সেভাবে আমি পুরটা তৈরি করে নিয়েছি। শুধু নামানোর আগে ভাজা মশলা আর হচ্ছে গিয়ে একটু চিনি দিয়ে দিব। টেস্টিং সল্ট দেওয়ার থেকে চিনিটা দেওয়াই ভালো আমি মনে করি। তো একটু চিনি আর টেস্টিং সল্ট ভাজা মশলা দিয়ে দিব নামানোর আগে। এতে তরকারিটাতে পুরের থেকে খুব ভালো একটা ঘ্রাণ আসবে, ভালো একটা স্বাদ লাগবে খেতে। আর এখানে আমি আটা মেখে সুন্দরভাবে ছোট ছোট করে লিচি কেটে নিয়েছি আর গোল করে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে পুর রুটিগুলো বানিয়ে পুরগুলো দিয়ে somocha তৈরি করে নেব। তো যেহেতু ছোট মানুষ, ওদের ওর হাতে দিয়েছিলাম, তো অনেকক্ষণ মোবাইল ধরে রাখার কারণে ওর হাত থেকে টপ করে মোবাইলটা পড়ে গিয়েছিল। তো ওকে কিছু বলার ছিল না। আর তোমাদের সাথে আমি পুরোটা বানানো শেয়ারও করতে পারলাম না, কারণ ওখানে আমি এগুলো বানাবো না তোমাদের সাথে শেয়ার করবো, কোনটা করবো আমি সেই টেনশনে। পরে ভাবলাম যে না, আমি আগে বানিয়ে নিই। তো যেহেতু বাচ্চা মানুষ, ওরা অনেকক্ষণ ধরে খেলছে, ওদেরও ক্ষুধা লাগছে। আলিফ ইয়ামিন ঘুম থেকে উঠছে, ওদেরও ক্ষুধা লাগছে, তা আমাদের একটু একটু ক্ষুধা লাগছে। তো চার সাথে খেতে খুবই ভালো লাগবে সেই ভেবে চিন্তা করে আমি somocha তৈরি করে ফেললাম। আর ওকে আর কিছু বললাম না, কারণ ও তো বাচ্চা মানুষ, ও আর কতক্ষণ ধরে থাকবে, এতক্ষণ ধরে থাকলে তো ওর খারাপ লাগবেই, কষ্ট লাগবে।
তো যাই হোক, ওকে আর কিছু বললাম না, তোমাদের সাথে আমি পুরোটা শেয়ার করতে পারলাম না, তবে যতটুকু পারলাম ততটুকুই শেয়ার করেছি। আর এখানে হচ্ছে কি আমার সবগুলো somocha আমি তেল দিয়ে দিয়েছি, এখন তেল এগুলো ভেজে নেব ভালো করে সুন্দর করে। তো বাচ্চারা অধীর আগ্রহে বসে আছে কখন ভাজা হবে, কখন তারা খাবে। তো দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, তো চলো আমরা সবাই মিলে খেয়ে নিই, আর তোমরা বসে বসে দেখো। তো সবাই মিলে খাবো। তো আজকে ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর সমোসাগুলো বানানো কেমন হয়েছে সেটাও জানিও কমেন্ট করে। তো আগামী দিনে একটা ব্লগ ভিডিও দেখার স্বাগত জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।